বয়ফ্রেন্ডকে এই মাসে হাত খরচের টাকা কম দেওয়ায় সে ইচ্ছা মতো আমাকে গালাগালি করতেছে। আমি আসলে বুঝতেছি না যে তাকে আমি টাকা পয়সা সব দিব, তার থাকার টাকা দিব, হাত খরচের টাকা দিব, তারপরেও সে আমাকে গালাগালি করবে। কিন্তু সে নিজে হচ্ছে কোনো জব করবে না, কোনো কিছু করবে না। বাট আমি এটা বুঝতেছি না যে সে একটু হচ্ছে টাকা পেতে দেরি হলে বা কম দিলে সে কেন আমাকে এত গালাগালি করে। আদৌ কি তার সাথে আমার হচ্ছে সম্পর্ক রাখা ঠিক হচ্ছে নাকি হচ্ছে না? আমি আসলে এই কথাটা বুঝতেছি না, তোমরা অবশ্যই আমাকে হেল্প করবা এই ব্যাপারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি অনেক অনেক বেশি ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার না করলেই হচ্ছে আমি পারতেছি না। কারণ হচ্ছে প্রত্যেক মাসে আমার হচ্ছে বয়ফ্রেন্ডকে আমার হচ্ছে চার হাজার টাকা করে হাত খরচ দিতে হয়। ইভেন তাকে বলছি হচ্ছে মেসে থাকার জন্য, সে মেসে থাকে না, সে হচ্ছে একটা রুম নিয়ে থাকে। That's why সেই রুমের ভাড়াটা পর্যন্ত আমার অর্ধেকের বেশি ক্যারি করতে হয়। এখন তোমরাই বলো যে এই বয়ফ্রেন্ডের সাথে আদৌ কি আমার সম্পর্ক রাখা ঠিক হচ্ছে? আর যদি কোনো মান্থে টাকা দিতে দেরি হয় বা একটু উনিশ থেকে বিশ হয় বা ফোন থেকে ফোন ধরতে দেরি হয়ে যায়, তাহলে সে আমাকে ইচ্ছা মতো গালাগালি করে, এমন বিশ্রী বিহেভ করে, মানে এত বাজে ভাষা ইউজ করে যা আমি কখনোই এগুলো শুনিনি। ও আর আমি আমরা দুইজন সেম এজের, বাট ও সব সময় এমন হচ্ছে অ্যাগ্রেসিভ থাকে, যে কোনো বিষয়ে যে কোনো কিছু নিয়ে এত বেশি বাড়াবাড়ি করে যা বলার মতো না। এমন নয় যে সে আমার থেকে ছোট বা কোনো কিছু এরকমও না, সে কিন্তু আমরা দুজন সেম এজের, ও অনলি আমার থেকে ফোর মান্থের বড়, আমরা পরিচিত, ঠিক আছে, আমাদের রিলেটিভসদের মধ্যে। কিন্তু ওর বিহেভিয়ার দিন দিন এত বেশি বাজে হয়ে যাচ্ছে যে আমি আর নিতে পারতেছি না। অনেকদিন হয় তাকে বলতেছি জব করার জন্য, হঠাৎ সে হচ্ছে একটা জবের অ্যাপ্লাই করছে, মানে এনি চান্স তার ওই জবটাই হয়ে গেছে। তারপর আমি তাকে বললাম যে তুমি হচ্ছে এগুলো না করে অবসর টাইমগুলো হচ্ছে কাজে লাগাও, জব করো। তারপর সে জবে ঢুকছে, অনলি ওয়ান মান্থের মধ্যে সে সেভেন ডেজ জব করছে। মানে ভাবা যায় যে কি টাইপের অলস, কি টাইপের হচ্ছে ইয়া। সে সাত দিন করে এসেই মনে করো যে সে হাঁপায় গেছে, এত প্যারায়, এত কাজ, সে কাজ করতে পারতেছে না, অনেক বেশি প্যারা দেয়, হ্যান ত্যান, মানে এক্সকিউজের শেষ নাই। এখন সে জবটা ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে বাসায় বসে আছে। দুই দুই দিন আগে সে আমার কাছে হচ্ছে তিন হাজার টাকা চায়, বাট আমার কাছে টাকা ছিল না, আমি দুই হাজার টাকা দিয়েছি। ভাই টাকাটা দিছি দুই হাজার, কেন দুই হাজার দিলাম, এক হাজার কেন কম দিলাম, এটা নিয়ে সে আমাকে যা নয় তাই বলছে, ইচ্ছা মতো আমাকে গালাগালি করছে, মানে আমার মা বাবা সহ তুলে গালাগালি করছে। তারপরে আমি কিছুই বলিনি, আমি চুপ করেছিলাম। এখন মনে হচ্ছে আমার আর চুপ করে থাকাটা ঠিক হচ্ছে না, আমারও তাকে উচিত শিক্ষাটা দেওয়া দরকার। আমি কি করছি, দুই দিন আগেই তাকে হচ্ছে বকাবজি শুনে সবকিছু শুনে আমি তাকে ব্লক করে রাখছি। সে অন্য নাম্বার থেকে, আননোন নাম্বার থেকে সে আমাকে ইচ্ছা মতো কল দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। আমি ভাবছি এখন তাকে ফোনটা ধরে ইচ্ছা মতো গালাগালি করে দিব, আর জীবনে তার কাছে ব্যাক করব না। আমি এটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমি যদি এখন ওর কাছে ফিরেও যাই, আদৌ কি আমার হচ্ছে কখনো মানে তার সাথে থাকা ঠিক হবে? আমি কি তাকে যদি বিয়েও করি, আমি কি কখনো হচ্ছে তার সাথে শান্তিতে সংসার করতে পারবো? আমার তো মনে হচ্ছে না। কারণ বিয়ের আগেই যার এই অবস্থা, বিয়ের পরে তার কি অবস্থা হবে?